জীবন খাতা শেষ হবে যেদিন, সাদা কাপড় পরাবে সেদিন। জীবন খাতা শেষ হবে যেদিন, সাদা কাপড় পরাবে সেদিন। রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন, রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন। জীবন খাতা শেষ হবে যেদিন, সাদা কাপড় পরাবে সেদিন। রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন, রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন। ক্ষমতা ছিল কত দুনিয়ার জমিনে, একলা করে অন্ধকারে থাকবে কেমনে। ক্ষমতা ছিল কত দুনিয়ার জমিনে, একলা করে অন্ধকারে থাকবে কেমনে। নাই রে আলো নাই রে বাতাস, সেখানেতে তোর বসবাস। নাই রে আলো নাই রে বাতাস, সেখানেতে তোর বসবাস। সেই ঘরেতে থাকবি চিরদিন। জীবন খাতা শেষ হবে যেদিন, সাদা কাপড় পরাবে সেদিন। জীবন খাতা শেষ হবে যেদিন, সাদা কাপড় পরাবে সেদিন। রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন, রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন। পাপে ভরা জীবন নিয়ে করিস বাহানা, মরার পরে আপন তরে কেউ তো হবে না। পাপে ভরা জীবন নিয়ে করিস বাহানা, মরার পর আপন তরে কেউ তো হবে না। ভাবি না রে বন্ধু স্বজন, মুসিবতে পড়বি যখন। পাবি না রে বন্ধু স্বজন, মুসিবতে পড়বি যখন। ফিরবি না রে দুনিয়াতে আর কোনো দিন, ফিরবি না রে দুনিয়াতে আর কোনো দিন। জীবন খাতা শেষ হবে যেদিন, সাদা কাপড় পরাবে সেদিন। রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন, রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন। ক্ষমতার বয়ে তোর মানুষ ছিল চুপ, জনম জনম পরে থাকবি অন্ধকার নিগুপ। ক্ষমতার বয়ে তোর মানুষ ছিল চুপ, জনম জনম থাকবি পরে অন্ধকার নিগুপ। নেবে না রে তোর খবর, থাকবি রে তুই জনম ভর।
নেবে না রে তোর খবর, থাকবি রে তুই জনমভর, ছেলে মেয়ে তোকে ভাববে অল্প কিছুদিন। জীবন খাতা শেষ হবে যেদিন, সাদা কাপড় পরাবে সেদিন। জীবন খাতা শেষ হবে যেদিন, সাদা কাপড় পরাবে সেদিন। রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন, রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন, রং তামাশার বাহাদুরি শেষ হবে সেদিন।